সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমার সামনে যিনি আসে সিদ্দিকিয়া এন্টারপ্রাইজের ওনার, নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। তিনি আমার ডিলার, তার সাথে আমার তিন বছর যাবৎ ব্যবসা। তিনি ফিশারিজের মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা কোম্পানির ক্যাটাগরির জীবাণুনাশক বিক্রি করে। তো আজকে একটা জীবাণুনাশকের রিভিউ আপনাদের কাছে দিব। তো ভাই, আপনি যে এখানে এত বছর দোকান দিচ্ছেন, আপনার এখানে মনে হয় যে কোন জীবাণুনাশকটা আসলে আপনার কাছে বেস্ট?
জীবাণুনাশক আসলে মোটামুটি আহ, যতগুলো আমি ব্যবহার করছি, তো একটা সময় একটা জীবাণুনাশক ছিল, মালটা নাম আমার মনে নাই, কিন্তু এখন যেটা আমি ইউজ করাই এন নাইনটি নাইন হান্ড্রেড, এটা ভিয়েতনাম থেকে আমদানিকৃত, ম্যাগনিফাই আমদানি করে। তো বেনজালকোনিয়াম এইটি পার্সেন্ট, এটা হান্ড্রেড আমি মনে করি যা লেখা আছে আহ, তার মধ্যে তা দেওয়া আছে এবং এটা ভালো কার্যকর। এবং এটা আমি আহ, পুকুরে ইনফেক্টেড পুকুরে আমি যখন ইউজ করাই, দুই দিন যদি আমি একটানা ডোজ করাই, তাহলে আমি দেখি মাছ এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ভালো হয়ে যায়। তাই আমি এর মধ্যে ইদানিং দুই একদিনের মধ্যে, দুই চার দুই তিন দিনের মধ্যেই আমি দুইটা পুকুরে ইউজ করছি, অন্য কোনো অ্যান্টিবায়োটিক দেই নাই, এইটা দিয়েই শুধু আহ, আশা করি মাছ অনেকটা আগায় গেছে এবং ভালো।
আচ্ছা, এর ভিতরে কি স্পেশালিটি আছে যে আপনি এটা ইউজ করলে আসলে মাছ সুস্থ হয়ে যায় মনে বলে মনে করেন আপনি?
এটা আহ, এটা ইউজ করার পরে পুকুরে যত ব্যাকটেরিয়া আছে, যত পাঙ্গি আছে, যত প্রোটোজোয়া আছে, আহ, ক্ষতিকারক যত আহ, জীবাণু জীবাণু আছে, সমস্ত কিছু ওরা ধ্বংস করে ফেলে। যার পরিপ্রেক্ষিতে পুকুরের পরিবেশটা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে আসে, যার কারণে মাছ স্বস্তি বোধ করে এবং এর এর মধ্যেই আহ, মোটামুটি অনেকটা মাছ নিয়ন্ত্রণ হয়ে যায়। পুকুরের পরিবেশ যদি ঠিক না থাকে, কখনোই এই মা- মাছের অন্য কোনো কিছু ইউজ করলে তখন এটা রেজাল্ট পাওয়া যায় না। তো এটা এইটি পার্সেন্ট ভালো করার পরেই মাছটা একটা মোটামুটি একটা পর্যায়ে ভালো পর্যায়ে আইসা পড়ে আর কি। এটা আমি নিজে পরীক্ষিত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমার মনে হয় যে আসলে এন নাইন হান্ড্রেডটা এই যে ভিউয়ার্স, এই যে এন নাইন হান্ড্রেড, এই যে এটা এটা হচ্ছে আপনার জীবাণুনাশক। তো এটা আপনার আসলে পুকুরের যে ব্যবহার বিধি ভাই বললো, আসলে যদি এভাবে আপনার নিয়মিত ডোজ করতে পারেন, মনে হয় একটা ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আর এটা আসলে পরীক্ষিত, এটা আসলে অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট। তো আপনার এখানে যেটা দিয়ে আছে ইন্ডিকেশনে বা আপনার যেটার পরিমাণ দেওয়া আছে আসলে এতটুকুই আছে। তো ভাই ধন্যবাদ এত সুন্দর একটা কথা বলার জন্য। আর চাষিদের ক্ষেত্রে আপনি কি কথা বলতে চান, মানে তারা কিভাবে আসলে তাদের ফিশারি সেক্টরটা আসলে ডেভেলপমেন্ট করতে পারে, এই বিষয়ে যদি কিছু কথা বলতেন।
এই বিষয়ে যে আমি মনে করি আহ, কৃষি সেক্টর যদি, যদিও বাজার কম, সেই হিসেবে মানুষ অনেক টেনশনে আছে, কিন্তু পুকুরের পরিবেশ যদি বজায় রাখতে চায়, প্রতি পনেরো দিন পর পর জীবাণুনাশক, গ্যাসের ডোজ, প্রোবায়োটিক ডোজ এগুলো যদি রেগুলার করে যায়, আশা করি পুকুরের পরিবেশ ভালো থাকবে, মাছ রোগমুক্ত থাকার সম্ভাবনা থাকবে।
ধন্যবাদ ভাই। শুনলেন ভাই কথাগুলো, আপনারা অবশ্যই কথাগুলো নেবেন এবং আপনারা পুকুরে এগুলো ঠিক সময় মতো এগুলো প্রয়োগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।